আসসালামু আলাইকুম, welcome করছি একদমই আরও নতুন একটি ডিজাইন নিয়ে আমাদের আউটলেটে। চমৎকার একটি ডিজাইন পর্দাশীল আপুদের জন্য, একদমই যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন আমাদের আউটলেটে চমৎকার ডিজাইনটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন একদম ইজি। আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর চার পার্টের এই আফিয়া সেটটি চারটা পার্ট থাকবে আলাদা আলাদা। আমি সবগুলো পার্ট আপনাদেরকে এক এক করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দেবো এটা উপরে থাকা চমৎকার এই কোটিটি দেখতেই পাচ্ছেন। কোটির পোষণটি সম্পূর্ণ পোষণ জুড়ে একদম ঘন কোয়ান্টিটিতে কুচি করেছি আমরা। দেখতেই পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে কুচিগুলো বসিয়েছি। চমৎকারভাবে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার স্টোন দিয়ে আমরা স্টোনগুলো পার্মানেন্টভাবে স্টিলের পিন দিয়ে বসিয়েছি। দেখতেই পাচ্ছেন স্টিলের পিন দিয়ে বসানো থাকবে, একদম সহজে পাথরগুলো উঠবে না। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। অনেক বেশি গিয়ার এটাতে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা কাপড় আমরা দিয়েছি, অনেক বেশি গিয়ার থাকবে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, খুবই সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ বডির পোষণ জুড়ে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। দেখতেই পাচ্ছেন কুচিগুলো কতটা ঘন কোয়ান্টিটিতে আমরা কুচিগুলো বসিয়েছি। একটি স্ন্যাপ বাটন থাকবে, স্ন্যাপ বাটনের মাধ্যমে আপনারা হচ্ছে এটা খুলে পরিধান করে নিতে পারবেন একদম খুবই সহজেই। স্ন্যাপ বাটনটা একদম প্রিমিয়াম থাকবে, গলাটা একদম আনকমন থাকবে, গলাতে লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা বেঁধে নিতে পারবেন। সামনে এবং পিছনে সেম ভাবে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। দেখতে পাচ্ছেন কুচিগুলো আমরা একদম নিখুঁতভাবে বসিয়েছি সম্পূর্ণ দক্ষ কারিগর দ্বারা। চমৎকার এই ডিজাইনটি সাথে আরো তিনটি পার্ট থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। সামনে এবং পিছনে উভয় পালের কাজ করা থাকবে, পালগুলো একদম ঘন কোয়ান্টিটিতে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘেরের মাধ্যমে। সাথে যে তিনটি পার্ট থাকছে আমি তিনটি পার্ট আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আরো পরবর্তী দেখিয়ে দিচ্ছি একদমই অনেক বেশি ঘেরের একটি ইনার পার্ট। দেখতেই পাচ্ছেন কতটা ঘের আমরা দিয়েছি ইনারের পার্টে, অনেক বেশি ঘের দেওয়া হয়েছে যাতে আপনাদের হাঁটতে সুবিধা হয়, কোনো প্রবলেম না হয়, এই জন্য অনেক বেশি ঘের দেওয়া হয়েছে। চমৎকারভাবে কুচি পরে থাকবে, ছেড়ে দিলে দেখতেই পাচ্ছেন। গলাতে আমরা হচ্ছে একটি জিপার দিয়েছি, প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার থাকবে, জিপারটি দিয়ে আপনারা পরিধান করতে পারবেন। দুপাশে বেল থাকবে, বেল দিয়ে আপনারা বডি ফিটিং করে নিতে পারবেন। আর লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবল রেখেছি। হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন স্মোকি হাতা, একদম তিনটি লেয়ার আমরা হচ্ছে এলাস্টিক ইউজ করেছি, এলাস্টিক হাতা থাকবে। আর হাতার মধ্যে সেম ভাবে সেম কন্ট্রাস্টে পাথরের কাজ করা থাকবে, একদম ঘন কোয়ান্টিটিতে কুচি করে পাথরগুলো বসিয়ে দিয়েছি। আর সাথে যে বাকি পার্টগুলো থাকছে আমি দেখে দিচ্ছি। পরবর্তী একটি পার্ট ডাবল পার্টের খুবই চমৎকার একটি নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন নোজ থেকে একটু ডাবল পার্ট দিয়েছি আমরা, খুবই আনকমন থাকবে, একদম প্রিমিয়াম হবে। দুপাশে লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা খোপার সাথে বেঁধে নিতে পারবেন। সাথে আরও একটি পার্ট থাকছে একদমই ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিসাব আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন একদমই কোয়ালিটি ফুল ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং ওড়না হিসাবটা দিয়েছি। একদমই সম্পূর্ণ চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে, খুবই সফট কাপড় হবে। হিজাবের এক পাশও সেম ভাবে সেম কন্ট্রাস্টে পাথরের কাজগুলো বসানো থাকবে, দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। সেম ভাবে সেম কন্ট্রাস্টে পাথরের কাজগুলো আমরা চমৎকারভাবে বসিয়েছি ঘন কোয়ান্টিটিতে কুচি দিয়ে। এই চার পার্ট মিলে কোয়ালিটি ফুল আফিয়া সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে অরিজিনাল অথেন্টিক কোয়ালিটি ফুল এই আফিয়া সেটটি আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হয় না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। এবং কি ডেলিভারি চার্জটা আমরা ফ্রি রেখেছি সারা বাংলাদেশ জুড়ে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।